জীবিকার কারণে মানুষকে কত রকম পেশা বেছে নিতে হয়। আর ওই পেশার মধ্যে এই ভাইকে দেখেন, এক অভিনব কায়দায় তার জীবিকা নির্বাহ করছে। সে তার জীবিকা নির্বাহ করছে, আবার মানুষদের মনোরঞ্জনের কাজে লাগছে। সুতরাং আমরা যদি ইচ্ছা করি, তে কোনো না কোনো উপায়ে নতুন কোনোভাবে জীবিকা উপার্জনের রাস্তা বের করতে পারব। নির্দিষ্ট কিছু পেশা ছাড়াও মানুষ অন্য অন্য উপায়েও জীবিকা নির্বাহ করতে পারে। তার উৎকৃষ্ট প্রমাণ এই যে চানাচুর বিক্রি করছে এই ভাইটি। আসলে সমাজের কোনো পেশাই ছোট না, সব পেশাকেই আমাদের মূল্যায়ন করা উচিত। সব পেশাই সমাজের কোনো না কোনোভাবে কাজে লাগছে। সুতরাং আমরা কোনো পেশাকেই ছোট করে দেখব না। যার যার অবস্থান থেকে প্রত্যেক পেশাকেই আমরা মূল্যায়ন করব এবং তাদের সঠিক ব্যবহার করব। ধন্যবাদ সবাইকে।